Everyone is available.
Twenty first two P M. Yes, all the list.
Yes.
প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে দীর্ঘ সময় পরে জট কাটল ম্যাট কেসের। দীর্ঘ একটি মাসের খরা কাটিয়ে আবারও কিন্তু একটি বড়সড় আপডেটের মুখে চলে এলো ম্যাট কেস। ফিক্সড সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে breaking news update upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিয়াস টপিকের উপর আর্জেন্ট বেসিসে, তাই এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। মোস্ট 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 ইম্পর্টেন্ট খবর। ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই একটি ছোট্ট ভিডিও ক্লিপিংস মহামান্য কলকাতা হাইকোর্টের কৃতজ্ঞতা স্বীকার করে কিন্তু জানাতেই হচ্ছে ডিভিশন বেঞ্চ এগারো নম্বর কোর্টে যে ম্যাট কেসের যাবতীয় জট কাটলো। আপাতত একটি বিরাট সুখবর উঠে আসছে মামলা ফিক্সড সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। দীর্ঘ টালবাহানার পরে অবশেষে ম্যাট কেসটি কিন্তু ফিক্সড হয়ে গেল। আগামীতে এই মামলা একুশ তারিখের জন্য, অর্থাৎ একুশ পাঁচ দু হাজার চব্বিশের জন্য দুপুর দুটোয় কিন্তু ফিক্সড হয়ে গেল অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে। আপাতত যে সময় ভিডিওটি ক্রিয়েট হচ্ছে সেই সময় মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটের যে স্ট্যাটাস সেখানে ডেট পরিবর্তন হয়নি, অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট। পরবর্তীতে এই মামলার ডেট কিন্তু চলে আসবে। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি যে অতি দ্রুত এই মামলার কিন্তু নিষ্পত্তি করানোর ক্ষেত্রে সম্মানীয় বিচারপতিরা অত্যন্ত তৎপর এবং সে বিষয়ে একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের ডেটটি কিন্তু অ্যালটেড হয়ে গেল, অর্থাৎ একুশে মে দুপুর দুটোয় দু হাজার চব্বিশে ম্যাট কেস দীর্ঘ খরা কাটিয়ে এবং সময়ের যে লম্বা স্প্যান চলছিল তার খরা কাটিয়ে আবারও পেন্ডিং অবস্থার মুড থেকে বর্তমান স্ট্যাটাসে কিন্তু চলে এলো। মে মাসে আমরা বলছিলাম একটা কি দুটো হিয়ারিং কিন্তু দরকার এবং এতে করে ভোটের পরে পরেই যদি অর্ডার সংক্রান্ত বিষয়ে জরুরি খবর আপডেট উঠে আসে, তাই মে মাসে একটা বা দুটো হিয়ারিং কিন্তু অত্যন্ত প্রয়োজন। কার্যত সেই বিষয়টি হবে কিনা তা এখন দেখার বিষয়, তবে আপাতত একুশে মে দুপুর দুটোয় দু হাজার চব্বিশে এই মামলা কিন্তু ফিক্সড হলো। ম্যাট কেসের সাথে একাধিক ক্যান জড়িত রয়েছে, অত্যন্ত সেন্সিটিভ ও গুরুত্বপূর্ণ মামলা। সিট আপডেট সংক্রান্ত বিষয়, নিয়োগ, জয়নিং, সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড যাবতীয় বিষয় কিন্তু জড়িত রয়েছে। এখনও পর্যন্ত কমিশনের তরফ থেকে সেকেন্ড কাউন্সিলিংয়ের বিষয়ে কোনো হস্তক্ষেপ করা হয়নি, কারণ তারা চাইছেন মহামান্য কোর্টের তরফ থেকে কী ধরনের অর্ডার আসে সেই যাবতীয় বিষয়গুলিকে ক্লিয়ার করে নিয়ে সেকেন্ড বা দ্বিতীয় দফা বা দ্বিতীয় ফেজের কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ করতে। সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এগারো নম্বর কোর্টের সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির যে পর্যবেক্ষণ ও দৃঢ়চেতা মনোভাব এবং এই মামলাকে নিষ্পত্তি করবার জন্য যে গুরুত্বপূর্ণ মন তারা যে চাইছেন এই বিরাট পদক্ষেপ বা তারা এই মামলা নিষ্পত্তির ক্ষেত্রে যে এগিয়ে আসছেন তাকে কিন্তু সাধুবাদ জানাতেই হয়। ইতিমধ্যেই এই মামলার ক্ষেত্রে একুশ তারিখের ডেট কিন্তু ফিক্সড হয়ে গেল, যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও জানিয়ে রাখি যে একুশে মে দু হাজার চব্বিশ দুপুর দুটো অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে আপার প্রাইমারির ম্যাট কেস যাবতীয় জট কাটিয়ে ও পেন্ডিং অবস্থা থেকে পুনরায় বেরিয়ে এসে মামলা কিন্তু ফিক্সড হলো। বন্ধুরা, গতকালকে একটি ভিডিও প্রোভাইড করে সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে এই বিষয়টি তুলে ধরেছিলাম যে কুড়ি তারিখের আশেপাশে এই বিষয়ে কিন্তু ভালো খবর উঠে আসতে পারে, মামলা ফিক্সড সংক্রান্ত বিষয়, এবং সেটি কিন্তু ঘটলো। আপাতত এই ব্রেকিং খবরটি উঠে আসছে, যা আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, তাই অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অনেকেই কিন্তু এই সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে সম্পূর্ণ স্ট্যাটাস না জেনে বা খোঁজখবর না নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে থাকেন। সেই সমস্ত খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু এটা মনে করছিলাম যে মে মাসে অন্তত দুটো হিয়ারিং দরকার। আপাতত একুশ তারিখের ডেটটা ফিক্সড, এইটুকু কিন্তু জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের কৃতজ্ঞতা স্বীকার করে ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টের কৃতজ্ঞতা স্বীকার করে যে ছোট্ট ভিডিও ক্লিপিংসটি আপনাদের মাঝখানে তুলে ধরলাম, তার উপর ভিত্তি করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অফিসিয়াল আপডেটটি কিন্তু উঠে এলো। অবশ্যই বড় সুখবর বলা যেতে পারে চাকরি প্রার্থী বন্ধুদের ক্ষেত্রে। আপার প্রাইমারি মামলার জট, ম্যাট কেসের জট দ্রুত কাটবে, এমনটাই কিন্তু আমরা মনে করছি। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।